হ্যালো আমার মিষ্টি পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরার আশীর্বাদে কিন্তু আমিও খুব ভালো আছি। তো আজকে বিকালবেলা দেখো আমরা গেছি গা মেজো মাসির বাড়িতে বেড়ানোর লেগা। আর ছোটো মাসি যাই এসে দেখো কি শুরু করছে, এই লুঙ্গার ফাড়ের মধ্যে একটা কাঁঠাল গাছ দেখো টুকনি দিয়ে দিয়ে দেখতেছে কাঁঠাল নি পাকছে। তো এই আইডিয়াটা তোমরা কে কে জানো অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাও। আর এদিকের মানে গ্রামের জাগটা আমার এত ভালো লাগছে জানো নি, বিশেষ করে গ্রামের পরিবেশ কিন্তু আমার খুব ভালো লাগে। তো অনেকে আমারে তো জঙ্গলি কো, অনেক কিছু কো, গ্রামে থাকি কই জঙ্গলে থাকি, কিন্তু আমার যে ভালো লাগে, তোমরা বিশ্বাস করো আমার এই জঙ্গলে থাকতে আমার যে ভালো লাগে জানো নি। তো যাই হোক, আমার মাসিমণির বাড়িতে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কবুতরের বাচ্চা দেখে সেরা। একটা মানে কবুতর তিনটা বাচ্চা দিছে, এখনো ভালো করে বড় হইছে না। আর অনেক কবুতর আছে তারা বাড়িতে, মানে অনেক কবুতর, তারা কবুতর বিক্রি করে। তো তোমরা যারা আছো আমার পরিবারে, তোমরা যদি, যারা আমার বাড়ির আশেপাশে যারা আছো, তোমরা যদি কবুতর লাগে অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাইও। মাসিমণির বাড়ির থেকে যায় কবুতর আনতে পারবা। হ্যাঁ, মাগনা না কিন্তু, আবার টাকা দিয়ে কিনা। মাসিমণি কিন্তু কবুতর মাগনা কেউরে দেয় না, মাসিমণির থেকে কিনা আনতে পারবা, খুবই সস্তা দামে কিনা আনতে পারবা। আর আমরা যাওয়ার পরেই দেখো মাসিমণি কি করছে, মাসিমণি কিতা করছে জানো নি? চুল দিয়া দেখো কত বাসনপত্র রাখছে, আর এত সুন্দর সুন্দর বাসনপত্র। আর আমরা বাড়ির দিকে কিতা আইয়া জানো নি? চুলের গাটার, চুলের ফিতা, পাতলা পাতলা বাটি। তো যাই হোক, আর মাসিমণির বাড়ির দিকে দেখো এত সুন্দর সুন্দর জিনিস আইছে চুল দিয়া সেরা। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়ার পরে বিকালবেলা বাড়িতে আইয়া পড়তাম, এমন সময় নামছে বৃষ্টি। তো কিচ্ছু করার নাই, একটু পরে যামু বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, টাটা।